আসসালামু আলাইকুম ভিউয়ার্স, waniyas fashion থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ঈদ কালেকশন কটন মেলায়। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের ভিডিওটি দেখবেন। আর প্রথমে শপের অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে 1/16, 1/61, 1/73। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই আপনারা পেয়ে যাবেন আজকের এই কটন মেলার ঈদ কালেকশন কটন মেলার ড্রেসগুলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন। প্রথমে গলার কাজটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দরভাবে করা রয়েছে। নিচের পোর্শনটা দেখুন, নিচের পোর্শনটাতেও আপনার প্যানেলটা খুব সুন্দরভাবে করা রয়েছে। ব্যাক পার্টটা থাকবে খুব সুন্দর একটি প্রিন্ট করা, আর নিচের পোর্শন থেকে থাকবে আপনার স্লিভের অংশ। সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে, সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ, খুব বড় একটি ওড়না। এই যে দেখুন, দুই পাশে কাজ করা প্লাস কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর একটি কালেকশন।
দুই পাশে কাট করা কাজ করা, কালার তিনটি।
যারা আরামদায়ক ড্রেস খুঁজছেন তারা কিন্তু অনায়াসে আমাদের এই কটন মেলার কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এই যে পার্পেলের ভিতরে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করেছে, সেম প্রিন্টের আরেকটি কালার, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, এই যে দেখুন ওড়নাটা। প্রাইসও থাকবে খুবই সীমিত। কত করে থাকবে?
মাত্র থাকবে, এটা হোলসেল প্রাইস থাকবে, মাত্র থাকবে 1350 টাকা
মাত্র 1350 টাকা, সম্পূর্ণ পাইকারি মূল্য।
পাইকারি মূল্য,
যারা একমাত্র আমাদের ভিডিও দেখবেন তারাই কিন্তু রিটেলে নিতে পারবেন, আদারওয়াইজ আপনাদের হোলসেল প্রাইসটা 1350 টাকাই থাকবে।
50 টাকা,
এই যে ভিউয়ার্স, ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রাইস থাকছে অনলি 1350।
1350।
তো নতুন আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। গলার কাজটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে এবং সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে। ওড়নাটা দেখুন, এই যে মাশাআল্লাহ, ওড়নাটা খুবই সুন্দর একটি ওড়না।
এটা কালার আছে অনেকগুলো,
এটার অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো একে একে দেখতে থাকুন আপনারা, কারণ কটন মেলা বলতেই আপনার বিভিন্ন কালার থাকবে, সম্পূর্ণ কটনের থাকবে, মানে পিওর কটন যেটা ওইটাই থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, কাজ থাকবে, এই সবগুলো মিলিয়ে আমাদের কটন মেলাটা হয়ে থাকে।
তারপর প্রাইস বলে দিব।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, যে কারণে আপনারা নিত্য নতুন সব ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর একমাত্র ওয়ানিয়াসেই পাবেন। ওয়ানিয়াসে আসার অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, 1/16, 1/61, 1/73, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাছাড়া অনলাইনে অর্ডার করতে চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন।
টোটালি ব্র্যান্ডের
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারেন। আর কোনো সন্দেহ থাকলে আপনারা সরাসরি শপে এসে দেখে অনেক অনেক ড্রেসের মধ্য থেকে আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটি দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারেন। আর যারা আমাদের প্রতি বিশ্বাস আছে তারা তো অনায়াসেই অনলাইনে চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। আমি আবারও প্রসেসটি বলে দিচ্ছি, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি 1350 টাকা করে আজকের এই কালেকশন, প্রত্যেকটা কালেকশনেরই।
এই যে ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত দেখুন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে ওড়নাটা, ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা, খুব সফট এবং খুবই আরামদায়ক। এই যে দেখুন ডিজাইনটা ভিউয়ার্স, আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এখন আপনাদেরকে এই ড্রেসটা খুলে দেখাবো। এই যে দেখুন, মাশাআল্লাহ। যারা একটু ডিপ ড্রেস পছন্দ করেন, তারা ডিপ কালার পছন্দ করেন, তারা কিন্তু অনায়াসে সেটা নিয়ে নিতে পারেন। সেলোয়ার স্লিভের অংশটা থাকবে নিচের পোর্শন থেকে, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, এই যে ওড়নাটা খুবই সুন্দর একটি ওড়না, খুবই সুন্দর। কাটওয়ার্কের কাজ করা, খুব সুন্দরভাবে দুই পাশে কাজ করা রয়েছে। এই যে ভিউয়ার্স, আরেকটি কালেকশন, এটা কি গঙ্গা?
মাত্র 1350। হ্যাঁ, গঙ্গা।
এটা গঙ্গার ভিতরে কটন কালেকশনের ভিতরে, কটন মেলার ভিতরে রয়েছে। প্রাইসটা সেম থাকবে, মাত্র 1350 টাকা।
কালার দুইটি,
এটার দুইটি কালার রয়েছে। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি।
1350 হোলসেল প্রাইস।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।